আসছে, নিয়ত করেছিল তারা দুনিয়া থেকে যাইবে না, অথচ তারা যাবে না যাবে না বলিয়া চিন্তা করিয়া থাকিয়াম তারা এখন অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। এমনও একদিন আসবে তুমিও চলে যাবা, আমিও চলে যাব রে বাবা। निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, ये बंद की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा के कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारात। मरदूद पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। कुल्लु नफ्सिन ज़ाइकातुल मौत सुम्मा इलाइना तुरजाऊन। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার ভিতরে যত জানদার প্রাণী আছে, দুনিয়ার ভিতরে যাকে রব জান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত জানদার প্রাণী রবের দরবারে ফিরে যেতে হবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। কেউ দুনিয়ায় থাকতে পারবে না, দুনিয়ায় থাকার শত চেষ্টা করলেও থাকতে পারবে না। দুনিয়াতে এসেছিল অনেক মানুষ, খেয়াল করিয়া দেখেন কত মানুষ দুনিয়াতে আসছে, নিয়ত করেছিল তারা দুনিয়া থেকে যাইবে না, অথচ তারা যাবে না যাবে না বলিয়া চিন্তা করিয়া থাকিয়াম তারা এখন অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারে নাই। এমনও একদিন আসবে তুমিও চলে যাবা, আমিও চলে যাব রে বাবা। হে আল্লাহর গোলাম, রব বলতেছে জন্য তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য বান্দা তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম, অথচ দুনিয়াতে আমি আল্লাহর নাফরমানি করতেই আসো করতেই আসো। রব তোমাকে ফজরের সময় ডাক দেয়, ফজরের সময় তুমি রবের কথাটা শুনো নাই। রব তোমাকে জোহরের সময় ডাক দেয়, জোহরের সময় বান্দা তুমি তোমার রবের ডাককে স্মরণ করো না, রবের কথাকে তুমি শোনো না। জোহরের সময় ডাকার পরও যখন তুমি আসো না, রব তোমাকে আমাকে আসরের সময় ডাক দেয়, আসরের সময় ও বান্দা তুমি আমি রবের কথা মানতে চাই না। বলো এ বান্দা, সারাদিন রব আমাকে ডাকার পর আসরের সময় রব আমাকে ডাক দিল, পাইল না। মাগরিবের সময় আমাকে ডাক দিল, মাগরিবের সময় রবের ডাকে আমরা সাড়া দিলাম না। এইভাবে গিয়াম ঈশা নামাজ পর্যন্ত, ঈশার আজান পর্যন্ত রব তোমাকে আমাকে ডাক দেয়। ওই রবের ডাককে আমরা না মানিয়াম আমরা দুনিয়ার খেল তামাশায় পড়িয়াম, দুনিয়ার মহাব্বতে পড়িয়া, দুনিয়ার তামাশায় পড়িয়া রবকে ভুলে গেছি। রব কিন্তু তোমাকে আমাকে কখনো ভুলে নাই। রব কিন্তু তোমাকে আমাকে দিনে পাঁচবার ডাক দেয়। পাঁচবার ডাক দিয়ে রবের কথা যখন আমরা শুনে নাই, আমার রব কত মায়ার, কত দয়ার আমার রব। রব তোমাকে আমাকে ডাক দেয়, রবের কথা তুমি আমি শুনতে চাই না, মানতে চাই না। তারপরও দেখো রব তার রিজিকগুলো আমাদেরকে কিভাবে খাওয়াইতেছে। নদীর মাছ, নদীর মাছ আমাদেরকে কেমন ভাবে আমার রব আমাকে খাওয়াইতেছে। জমিনের ফসল আদি, ফল ফলাদি রব কোনো সময় নাফরমানি করার কারণে রব কিন্তু কখনো তোমার আমার রিজিক বন্ধ করে নাই। রব বলতে আছে, হে আমার গোলামেরা, হে আমার বান্দারা, তোমাকে ডাকার পরেও যদি তুমি আমার কাছে ফিরে না আসো, যদি আমার কথা স্মরণ না করো, এমন একটা দিন আসবে রব ভাবতেছে আমার বান্দা তো একদিন না একদিন আমার কাছে ফিরে আসবে। এখন সে বুঝলো না এমন একটা দিন আসবে সে তার নিজের ভুল সম্পর্কে জানতে পারবে, সে তার নিজের কৃতকর্ম সম্বন্ধে সব যখন জানতে পারবে, জানতে পারার পর ওই বান্দা তো আর অন্য কোনো রবের কাছে যাবে না, কারণ দুনিয়াতে আর কোনো রব তো নাই, একমাত্র রব্বুল আলামিন, একমাত্র রব্বুল আলামিন ছাড়া তো দুনিয়ায় আর কেউ নাই। এই জন্য রব বলেন, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদত ব্যতীত বান্দা যা তুমি করতেছো সব কিন্তু তোমাকে রাখিয়া চলে যেতে হবে। একমাত্র তোমার ইবাদত, একমাত্র তোমার আমল, একমাত্র আমল ছাড়া তোমার কিন্তু সাথে কিচ্ছু যাবে না। এ বাবা খেয়াল করিয়া দেখো, তোমার চাইতেও কত টাকাওয়ালা, তোমার চাইতে কত ধন সম্পদওয়ালা, তোমার চাইতেও কত সম্পদওয়ালা, শক্তিধরওয়ালা, ক্ষমতাওয়ালা দুনিয়াতে ছিল, তারা কিন্তু কেউ থাকতে পারে নাই। থাকার চেষ্টা কত করেছে তাও কিন্তু থাকতে পারে নাই। এই যে কিছুদিন আগের ঘটনা, সবাই তাকে চিনে, কয়েক বছর আগের ঘটনা, মাইকেল জ্যাকসন নাম তার। এমন গান গাইতো, তার একটা গানের কারণে কোটি কোটি টাকা তার হাদিয়া দেয়া লাগতো। একটা ড্যান্সের কারণে তাকে লক্ষ লক্ষ কোটি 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 ডলার তাকে হাদিয়া দেয়া লাগতো। ওই আল্লাহর বান্দা নিয়ত করেছিল সে সে দেড়শো বছর দুনিয়াতে বাসবে, কারণ তার টাকার কোনো অভাব নাই, তার কোনো সম্পদের অভাব নাই, সমর্থকের অভাব নাই। এমনকি তাকে ভালোবাসিয়া তার কত দর্শক বৃন্দ আছে, তার কত ভক্ত আছে, সেই ভক্তরা এমন মনে করেছে যখন সে মারা যাবে আল্লাহর বান্দা এমন ভাবে সেট করে রাখছে, সে ভাবতেছে আমার মৃত্যু হবে দেড়শো বছর পর, দুনিয়াতে যদি আমার কোনো রোগ হয় সে ডাক্তার রিজার্ভ করে রাখছে, দুনিয়ার ভিতরে যদি রোগের কারণে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করার জন্য অনেক ভক্ত তার জন্য তৈয়ার। কিডনি যদি নষ্ট হইয়া যায়, কিডনি দেওয়ার জন্য তার ভক্ত তৈয়ার ছিল। চোখ যদি অন্ধ হয়েও যায়, চোখ নষ্ট হলেও অনেক ভক্ত ছিল চোখটা তাকে দান করার জন্য। এইভাবে শরীরের যত দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ আছে, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হয়ে যাওয়ার পরেও তার কোনো চিন্তা ছিল না। সে জানতো অনেক ভক্তবৃন্দ আমার আছে, এই ভক্তবৃন্দের কারণে আমি হয়তো দুনিয়াতে কোনো সমস্যায় পড়ব না। কিন্তু আল্লাহর বান্দা খেয়াল করে দেখেন, হয়তো বা অনেকে জানছেন, বিগত পঞ্চাশ বছর বয়স হওয়ার পর আল্লাহর বান্দা আবার চলে গেছে। আজরাইল এমন ভাবে তার জানটা কবজ করেছে, তার জানটা এমন ভাবে কবজ করেছে, পাশে তার যত ডাক্তার ছিল, কত ভক্তবৃন্দরা ছিল, কেউ বুঝতে পারে না কখন তাদের সেই লিডার, কখন তাদের সেই আইডল দুনিয়া থেকে চলে গেল, কেউ বুঝতে দেয় নাই। এই জন্য রব বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সমস্ত প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, হয় কেউ আজকে অথবা কেউ পরে, হয় দুই দিন আগে না হয় দুই দিন পরে, দুনিয়া থেকে যাওয়াই লাগবে, এর ভিতরে কোনো ভুল নাই। দুনিয়ার ভিতরে এসেছিল ফেরাউন, দুনিয়ার ভিতরে এসেছিল নমরুদ। নমরুদ কত শক্তিধর আল্লাহর বান্দা ছিল, অনেকেই জানেন। কিতাবের ভিতরে আসছে, নমরুদের জামানায় ইব্রাহিম পয়গম্বর নমরুদকে দাওয়াত দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন মানল না, ইব্রাহিমের উপরে যখন কালেমা আনল না, বরং ইব্রাহিমকে বলল, নমরুদের চালাবেলাকে বলে দিল, ইব্রাহিমকে আগুনের ভিতরে চড়াইয়া তাকে পুড়িয়া মারিয়া ফেলতে হবে, আগুনের শুলে চড়াইতে হবে। এইভাবে তাকে অনেক নির্যাতন কষ্ট দিয়েছেন। কিন্তু আমার রব ওই ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে কোনো সময় বিপদে ফেলেন নাই। সব সময় রব তার কুদরতি হাত দ্বারা, রব তার কুদরতি জিম্মাই তাকে হেফাজত করেছেন। আর ওই নমরুদ দুনিয়ার সম্পদ পাইয়া, ক্ষমতা পাইয়া মানুষের উপরে কত অত্যাচার করেছে, তাকে যখন দুনিয়া থেকে চলে যেতে হলো, নির্মমভাবে যেতে হলো, তার মৃত্যুর জন্য আজরাইলের অনেক বড় আকার ধারণ করে আসা লাগলো না, তার মৃত্যুর জন্য মানুষের কোনো ক্ষতি করা লাগলো না। তার মৃত্যু এমন ভাবে হয়েছে, সামান্য একটা খোড়া ল্যাংড়া মশার দ্বারা আল্লাহ তাকে দুনিয়া থেকে সরাইয়া নিয়েছেন। কাদের কুদুম রত্তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। সব ক্ষমতার মালিক আল্লাহ, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ তাআলার উপরে কেউ ক্ষমতা বাড়াইতে গিয়া দুনিয়াতে তাদের এমনভাবে লাঞ্ছিত হতে হয়েছে, তার ভিতরে দৃষ্টা দৃষ্টান্ত এক নম্বরে ফিরাউন, দুই নম্বরে নমরুদ। এইভাবে অনেকেই আছেন যাদের কথা কিতাবের ভিতরে আসছে। এই জন্য তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে রে বান্দা। জীবনে কোনো দিন রবের হুকুমকে অমান্য করা যাবে না, রবের কথাকে অস্বীকার করার সুযোগ নাই, যেহেতু রবের সামনে দাঁড়াইতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তার নিকটে প্রত্যাবর্তন করতে হবে। তার সামনে দাঁড়াইয়া তোমার জিন্দগির সব কিছু যখন বলতে হবে, কেন তাহলে সেই রবের হুকুমটা না মানিয়া থাকতে হবে। রব বলতেছে, বান্দা গুনাহ করেছো, গুনাহ করেছো, তারপরও যখন আমি তোমার রিজিক বন্ধ করে নাই, গুনার কারণে জমিনে আমি তোমাকে পাকড়াও করে নাই। ও আল্লাহর গোলামেরা, রবের কাছে ফিরে আসো। গভীর রাতে উঠিয়া রবের কে ডাক দাও, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না।